लेकिन एक सेकंड।
কিরে তুই যে আমার ধাক্কা দিলি, তুই আমার চিনস? আমি বিল্লু মাস্তান, বিল্লু মাস্তান। আমি যদি আমার পাওয়ার দেয় তোর ঠিক মতো এক মিনিটের মধ্যে তোর এনতে গায়েব করে দিব, তুই আমার চিনস?
ওই তুই চেনোস আমি কেডা? আমি বাইট্টা মাস্তানের ছোট ভাই। আমার ভাইয়ের সাথে সব সময় মেশিন থাকে, সব সময় দুই সাইডে লাশ দিনের পর দিন ফালাই দেয়। দাঁড়া তুই এই জায়গায়, আমি তার ডাইকে নিয়ে আসি।
আর যা যা বেটা যা, তো বাইরে ডাক লই, আমিও আজ দেখামু যে বিল্লু মাস্তান কি করতে পারে আজকে। যা তো বাইরে ডাক দিলই যা।
ভাই আমার সাথে চলো তো, তোমার একমাত্র ছোট ভাইরে ধাক্কা দিয়েছে, হালার ভিতরে দাঁড়ান নিয়ে আছে।
কি হয়েছে তোর? কি হয়েছে? আমার ছোট ভাইরে ধাক্কা দিছে কোন হালায়?
হ্যাঁ এই শালায় ধাক্কা দিয়েছে ভাই, তোমার বলো গুনে না, এই শহরে বলে, হ্যাঁ তোমার বলে চেনে না।
এই শালায় ধাক্কা দিছে তোরে? তোর এত বড় সাহস, তুই আমার ছোট ভাইরে ধাক্কা দেস? তুই চেনোস আমি কেডা? দাঁড়া, আমার মেশিনটা বাইর করি।
উস্তাদ, ও উস্তাদ, আপনি এই বন্দুক পাইছেন কই উস্তাদ? উস্তাদ এই বন্দুকের কি লাইসেন্স আছে উস্তাদ?
হ্যাঁ, লাইসেন্স আছে।
উস্তাদ এত ভয়ানক বন্দুক উস্তাদ আমি তো জীবনেও দেখি না উস্তাদ। আপনি কি এটা দিয়ে প্রতিদিন তিন চারটা করে মানুষ খুন করেন উস্তাদ?
হ রে মগা হ, আমি এই পিস্তল দিয়ে প্রতিদিন তিন থেকে চারটা করে লাশ ফালাই, বুঝছো মগা?
উস্তাদ তাইলে উস্তাদ আমরা হাতে পায়ে ধরি উস্তাদ, আমার উস্তাদ এরকম একটা বন্দুক কিনা দিয়েন উস্তাদ।